ফোনে আপনি কত সময় কাটিয়েছেন সেটা জানুন খুব সহজেই। চলুন দেখি কিভাবে আমরা কোন ব্রাউজারে কত সময় কাটিয়েছি বা করে জানি, বা আপনি যখন আপনার ফোনটা বাসায় রেখে যান কতক্ষণ কোন ব্রাউজারে চালিয়েছে সেটা চেক করতে পারবেন। আপনার এই ফোনেই সেই সেটিংটা দেওয়া আছে, তাহলে আপনি ওই সেটিং দিয়ে দেখতে পারবেন আপনার সন্তান বা আপনার কাছের কেউ কতক্ষণ আপনার এই ফোনটা ব্যবহার করেছে কোন জায়গায় গিয়ে, সেটা চেক করতে পারবেন। তো আমরা চলে যাব সেই কাজে। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই সিক্রেট সেটিংটা সবাই জানতে পারে। তো আপনারা চলে আসবেন আপনাদের ফোনের সেটিংসে। আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পরে সার্চ বারে লিখবো ডিজিটাল ওয়েলবিং। তো আমি এখানে এই যে ডিজিটাল ওয়েলবিং লেখার পরে আমার এখানে সার্চ করে দেব। তো এই যে ডিজিটাল ওয়েলবিং প্যাটার্নাল কন্ট্রোল আমার এখানে চলে আসলো। তো আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে যে দেখুন, তো আমি দুইটা অ্যাপসে এখানে প্রবেশ করেছি, চ্যাটজিপিটি এবং টিকটক। তো এই দুইটা অ্যাপসে আমি কত সময় কাটিয়েছি। তো আমি টিকটকে যদি ট্যাপ করি, এখানে টিকটকে আমার 20 মিনিট সময় গেছে এবং চ্যাটজিপিটি আমি কত সময় কাটিয়েছি 8 মিনিট। তো দেখতে পেলেন আমি কোন অ্যাপসে কত সময় কাটিয়েছি। তো এইভাবে আপনারা আপনাদের ফোনটা কত সময় কোন সেটিংয়ে বা কোন অ্যাপসে গিয়ে কাটিয়েছে সেটা জানতে পারবেন খুব সহজেই। ভিডিওটি মজার হলে ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে জানতে পারে তার ছেলে সন্তান কতটুকু সময় কাটাইলো কোন অ্যাপসে। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।